আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বের লড়াই, যেখানে অংশগ্রহণকারী 16টি দলের মধ্যে ইতিমধ্যেই গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে 8টি দল এবং বাকি 8টি দল কোয়ালিফাই করেছে পরবর্তী রাউন্ডে, যেখানে কোপা আমেরিকার এ গ্রুপে 3 ম্যাচে 3 জয়ে মোট 9 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষে থেকেই পরবর্তী রাউন্ডে উঠেছে আলবেসেলেস্তেরা। এবার কোপার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকার প্রথম কোয়ার্টার ফাইনালে বি গ্রুপের দ্বিতীয় দল ইকুয়েডরের মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও ইকুয়েডরের মধ্যকার এই কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের এনআরজি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 5 জুলাই শুক্রবার সকাল 7টায়। আর্জেন্টিনার এই কোয়ার্টার ফাইনাল ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের আর্জেন্টাইন ভক্তরা। ভক্তদের আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা আর্জেন্টিনার এই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।